ট্রান্সফরমারতে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ধুলাউড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ 3 বছর থেকে গ্রীষ্মকাল এলে বিদ্যুতের পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ না থাকায় বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয় ওই এলাকার মানুষজনকে। গ্রামবাসীরা জানান, ডোমকল ইলেকট্রিক সাপ্লাই অফিস এবং রানীনগরেও জানিয়ে কোনো সুরাহা হয়নি। তাই যতদিন পর্যন্ত সমাধান না হবে, ততদিন পর্যন্ত তারা এই বিক্ষোভ অব্যাহত রাখবেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ধুলাউড়ি এলাকায় ট্রান্সফরমারতে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ 3 বছর থেকে গ্রীষ্মকাল এলে বিদ্যুতে পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ না থাকায় বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয় ওই এলাকার মানুষজনকে। গ্রামবাসীদের দাবি, পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ না থাকায় পরিবারের বৃদ্ধ, মহিলা, পুরুষ মানুষের ঘুমানোর এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। গ্রামবাসীরা আরও জানান, ডোমকল ইলেকট্রিক সাপ্লাই অফিস এবং রানীনগরেও জানিয়ে কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীরা জানান, এই সমস্যার যতদিন পর্যন্ত সমাধান না হবে, ততদিন পর্যন্ত তারা এই বিক্ষোভ অব্যাহত রাখবেন।
দীর্ঘ 3 বছর যাবৎ পরিষেবা থেকে মানুষ বঞ্চিত। ইলেকট্রিক বিল দিচ্ছে, কিন্তু সঠিক পরিষেবাটা পাচ্ছে না। এই যে দাবদাহ চলছে, প্রতিটা পরিবারের বাচ্চা আছে, বয়স্ক আছে, স্কুল পড়ুয়া আছে, তারা আজকে সেই জায়গায় ইলেকট্রিক পরিষেবা ভোল্টেজ পাচ্ছে না। ভোল্টেজ না পাওয়ার ফলে তারা দীর্ঘদিন এসএস, ডি প্রত্যেক অফিসারকে তারা লিখিত কমপ্লেন দিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, বিক্ষোভে সামিল হয়েছে, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে যে আজকে আমাদের এর একটা সুরাহা দরকার।
আমরা কারেন্ট পাচ্ছি না, ঠিক আছে, বাল্ব জ্বলছে না, ফ্যান চলছে না, ঘরে আমার অসুস্থ শাশুড়ি, হাই প্রেশারের রুগী, আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, মেয়ে আমার 12-তে পড়াশোনা করছে, তবু আমি কারেন্ট পাচ্ছি না। বা রাত্রিবেলা খেতে যাচ্ছি, লম্ফর আলো জ্বেলে খেতে হচ্ছে। কিসের জন্য করব? কতদিন করে? 22 সাল থেকে আমরা এরকম করছি, কোনো দিন পাই না, কোনো দিন আমরা এই কারণে কোনো দিন আমরা ই পাচ্ছি না।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।